হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সব কেমন আছো? আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আমার মেয়ের রেজাল্ট আউটের দিন। তো চলো, আমি মায়ের স্কুলে এসেই গেছি, তো রেজাল্টও নিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। স্যার বলল সবাইকে একটু ঠিকঠাক করে দাঁড় করিয়ে একটা ফটো নেবো। যেমন রোদও দিয়েছে, সে বাচ্চাদের মাথায় রোদ লাগছে, তাই স্যারেরা বলল রেজাল্টটা সবাই হাতে করে নিয়ে উপর দিকে করো, ফটো তোলা হবে। তো চলো, সব ফটো তোলা রেডি। তো এবার আমরা
কেমন পরীক্ষা দিয়ে রেজাল্ট পেলি রে?
ভালো।
চলো সব বাড়ি গিয়ে মিষ্টি খাবে।
আমি
জবা ফার্স্ট হয়েছে, জবা। এমন করে ছবি তুলছে। গাইস দেখলে আমাদের মানু কি করেছে পরীক্ষার রেজাল্ট, এই দেখো ভালোই হয়েছে।
সব থেকে ফার্স্ট।
সব থেকে ফার্স্ট নয়, 1-এর থেকে 10 এসেছে, 10-এর মধ্যে 10 এসেছে। আর সবেতে এ প্লাস, সবেতে এ পেয়েছে, একটাতে এ প্লাস পেয়েছে। তখন চিন্তা হচ্ছিলো খুব যে ভালো হবে কি কী হবে। তো মানু চলো, তুমি তো মিষ্টি তো পাবে না, চলো গিয়ে আবার পড়াশোনা করতে হবে। গাইস মানু ভালোই রেজাল্ট করেছে, তো চলো ওকে বলি মিষ্টি খাওয়াতে, ঠিক আছে? ও কি উত্তর দেয় আমরা দেখি, চলো। মানু তুমি তো ভালো রেজাল্ট করেছো, দেখাতে হবে না, আগে মিষ্টিটা খাওয়াও।
দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া রেজাল্টটা তো দেখা, তোমরা সবাই খুশি হবে, আমি বলে দিচ্ছি আগে।
আচ্ছা দেখি কত কি পেয়েছো। তো গাইস ভালো করে ধরো। উফ,
ও
হ্যাঁ হয়েছে ভালো।
কেন হাতে ধরো মা।
আর বলো যে সবাই মিষ্টি খেতে যাচ্ছে, কি করবো বলো।
আমি এতদিন পড়াশোনা করলাম, কাজ করলাম, কষ্ট করলাম, তোমাদেরকে আমি মিষ্টি খাবো কখনো হতে পারে? হ্যাঁ, আমি তো কষ্ট করেছি, তোমরা খাও। লাইক করো গাইস।
তো দেখলে তো কি বললো মানু ওকে খাওয়াতে। তো চলো ওকেও খাওয়াবো, তোমাদেরও খাওয়াবো। তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ভালো থেকো, বাই, টাটা।